একটা ইঁদুর এক কৃষকের বাড়িতে গর্ত ঘুরে সেই গর্তের মধ্যে বসবাস করত। একদিন সেই ইঁদুর দেখতে পেলো সেই কৃষক বাজার থেকে একটি ব্যাগে করে একটি ইঁদুর সেই কৃষকের বাড়িতে আবার একটা কবুতর একটা মুরগি আর একটা ছাগল ছিল সেই ইঁদুর সর্বপ্রথম কাছে গিয়ে ভাই কবুতর আজকে তো তোমার মালিক ইঁদুর মারার একটা ফাঁদ নিয়ে এসেছে ইঁদুরের এই কথা শুনে কবুতর বলল তাতে আমার কি ওই ফাঁদ তো আমাকে মারার জন্য আনেনি এনেছে তোমাকে মারার জন্য এটা তোমার সমস্যা তুমিই বোঝো কবুতারের এই কথা শুনে সেই ইঁদুরটি নিরাশ হয়ে মুরগির কাছে যে ওই ইঁদুর মারার ফাদের কথাটা বলল। তখন মুরগিও তোমার সমস্যা এর সাথে তো আমার কোনো নাই মুরগির কথা শুনে সেই আরো হতাশ হয়ে ছাগলের কাছে গিয়ে ওই মারার কথা কথা শুনে ওই ছাগলটি হাসতে হাসতে বলতে লাগলো ভাই তোমাকে মারার জন্যই আমার মালিক ওই ফাদ বাজার থেকে কিনে এনেছে তাতে আমার কি সমস্যা আমি তো খুবই আরামে আছি সবার কথা শুনে ওই ইঁদুর টি হতাশ হয়ে কৃষকের বাড়ি থেকে চলে গেল এদিকে কৃষকের ঘরে পেতে রাখা ইঁদুর মারার ফাঁদের মধ্যে একটা সাপ আটকে গেল রাতের অন্ধকারে ওই কৃষকের স্ত্রী ইঁদুর মনে করে যখনই ওই ইঁদুর মারার ফাঁদটাকে হাত দিয়ে ধরেছে আর অমনি সাথে সাথে সাপটা কৃষকের স্ত্রীর হাতে কামড় বসিয়ে দিল তখন কৃষক তার স্ত্রীকে বাঁচানোর জন্য হাকিম কবিরাজ নিয়ে আসলো হাকিম সাহেব চিকিৎসা দিয়ে বললেন এই সাপে কাটা রোগীকে কবুতরের সুপ খাওয়াতে হবে তাহলে ইনশাল্লাহ খুব দ্রুতই সে সুস্থ হয়ে যাবে সেই কৃষক হাকিমের কথা শুনে তার স্ত্রীকে বাঁচানোর জন্য ওই বাড়িতে থাকা কবুতারটিকে জবাই করে স্যুপ বানিয়ে তার স্ত্রীকে খেতে দিলো এদিকে তার স্ত্রীর অসুস্থতার কথা শুনে আত্মীয় স্বজনেরা তাকে দেখতে আসলো তখন ওই কৃষক বাড়িতে থাকা ওই মুরগিটাকে জবাই করে গোস্ত রান্না করে বাড়িতে আসা মেহমানদেরকে আপ্যায়ন করলো আল্লাহর কি কুদরত কিছুদিন পর ওই কৃষকের স্ত্রী সুস্থ হয়ে গেল যার কারণে ওই কৃষক আনন্দিত হয়ে তার বাড়িতে থাকা থাকা ওই ছাগলটাকে জবাই করে এলাকার লোকজনদেরকে দাওয়াত করে খাওয়ালো প্রিয় ভাইয়ের আমার আজকে আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাইদের বিপদ দেখে যদি আমরা হাসি ঠাট্টা করি তাদের ব্যথায় যদি আমরা ব্যথিত না হই তাহলে খুব শীঘ্রই আল্লাহ তালা আমাদের ওই মুসলমান ভাইদেরকে ইঁদুরের মতো দূরে কোথাও সরিয়ে নিয়ে যাবে আর তাদের বিপদকে আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে কবুতারের সুপ বানিয়ে ছাড়বে